অমুসলিমরা অসুস্থ হলে তাদের শুশ্রূষা করা যাবে কিনা, সেবা শুশ্রূষা দেখতে যাওয়া এগুলো করা যাবে কিনা? উত্তর হলো যাবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক ইহুদি প্রতিবেশী ছিল যিনি অসুস্থ হয়ে গেছেন, তিনি তাকে শুশ্রূষা করতে গেছেন, অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন। এবং এছাড়া আরো বহু ঘটনা পাওয়া যায়, অনেক অমুসলিমদের মৃত্যুশয্যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছেন। আজকাল অমুসলিম তো দূরের কথা, এই যে রোগীর পাশে সাক্ষাৎ করতে যাওয়া, এটা তো আমরা বাপ ভাই না হলে, একান্ত কাছের আত্মীয় না হলে আমরা এটা করি না। অথচ এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান, সাধারণ মুসলমান প্রতিবেশী, চেনা জানা লোকের গণ্ডি পেরিয়ে অমুসলিমদের পর্যন্ত অসুস্থ হলে দেখতে যেতেন। অসুস্থ হলে দেখতে যাওয়া এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে। যাই হোক, অমুসলিমরা যদি অসুস্থ হয় তাদেরকে সেবা করা যাবে, তাদেরকে দেখতে যাওয়া যাবে, ইয়াদত কুরসি করা যাবে, কোনো অসুবিধা নেই। বুখারী এবং মুসলিমের একযোগে এই ক্ষেত্রে অনেকগুলো হাদিস বর্ণনা করেছে। বিশেষ করে বুখারী মুসলিম একটি হাদিস দ্বারা প্রমাণ হয়, তারা যদি অসুস্থ হয় তাদেরকে চিকিৎসাও দেওয়া যাবে, তাদেরকে চিকিৎসা নেওয়াও যাবে, কোনো অসুবিধা নাই। আমরা জানি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিখ্যাত হাদিস, এক জায়গায় গেছেন, তারা অনেক সাহাবী ছিলেন, এক অমুসলিমদের দলনেতাকে সাপে দংশন করেছে, তিনি সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন, সে চিকিৎসা হয়ে গেছে। তারা বোঝা গেল তাদেরকে অসুস্থ অবস্থায় তাদেরকে চিকিৎসা দেওয়া যাবে, নেওয়া যাবে, এগুলোতে কোনো অসুবিধা নাই।